আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র পাউরুটি দিয়ে কালো জাম মিষ্টির রেসিপি। এই মিষ্টিটি কাউকে বানিয়ে খাওয়ালে বুঝতেই পারবে না যে বাসায় তৈরি করা এতটা মজার হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানেও হচ্ছে আমি 3 পিস পাউরুটি নিয়েছি, আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন। পাউরুটির হচ্ছে আমি চারপাশ কেটে নিব ব্রাউন কালারটা। একেবারে সহজ, একবার দেখলে যে কেউ এই মিষ্টি খুব সহজে তৈরি করে নিতে পারবে। তো এখন হচ্ছে এই পাউরুটিগুলো আমি একটু ছোট ছোট করে পিস করে নিব। তো আমি হচ্ছে পাউরুটিগুলো একটা সার্ভিং বলে উঠিয়ে নিব। আর এইখানে শেষের এক পিস পাউরুটি ছিল, আমি ব্রাউন কালারের অংশটা ফেলে দিব। পাউরুটি দিয়ে এতটা মজার মিষ্টি তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর খেতে হুবহু একবারে দোকানের মিষ্টির মতো লাগে খেতে। তা আমি হচ্ছে দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আমি অল্প অল্প করে দুধ দিব আর পাউরুটি মাখাবো। আর এই দুধগুলো হচ্ছে আমি আগে থেকে ঘন করে একেবারে ঠান্ডা করে নিয়েছি। আমার মাখানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি গোল করে নিব। আমরা অবশ্যই পাউরুটি মাখানোর সময় অল্প অল্প করে দুধ দিয়ে মাখাবো। আপনারা চাইলে লম্বা করেও নিতে পারেন, তো আমি গোল করে নিচ্ছি। আমি হাতের মধ্যে হচ্ছে একটু বাটার লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঘি লাগিয়ে নিতে পারেন। তো অবশ্যই পাউরুটিগুলো হচ্ছে আমাদেরকে একেবারে মসৃণ করে মলে নিতে হবে, খেয়াল রাখতে হবে পাউরুটিগুলো যেন দানা দানা না থাকে। আপনারা হচ্ছে আমার মিষ্টিগুলো দেখে বুঝতে পারতেছেন একেবারে মসৃণ হয়েছে পাউরুটিগুলো আমার মলা। তো আমি একইভাবে সবগুলো মিষ্টি আগে তৈরি করে নিব। আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে, এখন তেলে ভাজবো। তো আমি হালকা কুসুম গরম তেলের মধ্যে হচ্ছে মিষ্টিগুলো দিয়ে দিব, একেবারে গরম তেলে দিব না, তাহলে উপর থেকে পুড়ে যাবে। আর এই মিষ্টিগুলো ভাজার সময় অবশ্যই চুলা মিডিয়াম আঁচ দিয়ে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর কালার আসবে। আমরা উপর থেকে একটু তেল দিয়ে দিব চামচ দিয়ে। একটু উল্টিয়ে দিব। এই মিষ্টিগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে মিষ্টিগুলো যেন চারপাশ দিয়ে একই রকম কালার আসে। কালো জাম মিষ্টি তো হচ্ছে আপনারা সবাই খেয়েছেন, দেখেছেন, মিষ্টির কালারটাই হচ্ছে অন্যরকম হয়। তো এখন মিষ্টিগুলো হচ্ছে আমি অনবরত এই ফিট ওই ফিট করে নাড়ব, কারণ মিষ্টিগুলো এখন আর ভেঙে যাওয়ার ভয় নেই।
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। তো এই মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই মিষ্টিগুলো আর বাছতে হবে না, আর বেশি বাজলে তিতা লাগবে খাওয়ার সময়। তাই মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ মিষ্টিগুলা। তো এখন হচ্ছে আমরা শিরা তৈরি করে নিব। এখানে হচ্ছে আমি 1.5 কাপ পানি দিব। এই মিষ্টির শিরা কোনো তার আসার দরকার নেই, একেবারে হচ্ছে পাতলা শিরা তৈরি করে নিব আমরা। আমি এখানে 1 কাপ পানির মধ্যে হচ্ছে হাফ কাপ চিনি দিয়েছি। তো শিরাতে বলক আসার পরে এখানে আমি 2-3 ফোঁটা লেবুর রস দিয়ে দিব। আর এই শিরাতে কোনো রকম তার আসার দরকার নেই। আমরা হচ্ছে 2-3 বার বলক আসার পরে চুলা বন্ধ করে দিব। আমরা কুসুম গরম শিরাতে হচ্ছে মিষ্টিগুলো দিব। একেবারে গরম শিরাতে দিলে হচ্ছে উপর থেকে ছেড়ে যাবে। তো আমিও হচ্ছে ভুল করে গরম শিরাতে মিষ্টিগুলো দিয়ে দিছি। আমার মতো ভুল করবেন না আপনারা। কুসুম গরম শিরাতে হচ্ছে মিষ্টিগুলো দিয়ে 2-3 ঘন্টার জন্য ডেকে রেখে দিবেন, তাহলেই হবে। তা আমি 2 ঘন্টার জন্য এই মিষ্টিগুলো ডেকে রাখবো, ফিরে আসবো 2 ঘন্টা পরে। 2 ঘন্টা পরে আমি মিষ্টিগুলো শিরাতে উঠিয়ে নিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন একেবারে রসালো হয়েছে। তো একবার হলেও পাউরুটি দিয়ে কালো জাম মিষ্টি বানিয়ে খাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।